নমস্কার, আমি সানজিদা চলে এসেছি আপনাদের অত্যন্ত জনপ্রিয় talk show positive Barta bikash talk শোতে। আজকে আমরা পেয়ে গেছি পূর্ব বর্ধমান থেকে কবি তিতাস ব্যানার্জি মহাশয়াকে। আপনারা জানেন positive barta বিকাশ টক শোতে আমরা সমাজে সৃজনশীল এবং কিছু প্রতিভা নিয়ে যারা বেঁচে থাকেন, যারা বাঁচতে চান, মানুষের মধ্যে পজিটিভ বার্তা, পজিটিভনেস ছড়িয়ে দিতে চান, তাদেরকে আমরা এই প্ল্যাটফর্মে বারবার ডাক দিই। আজও আমরা পেয়ে গেছি সেরকম একজন ব্যক্তিকে, যেনার কথায় আজকে আলোচনা সভা আমাদের সমৃদ্ধ হয়ে উঠবে। আমরা এগিয়ে যাব ওনার কথা নিয়ে। আমি প্রথমেই ম্যাডামকে একটু নিজের পরিচয়টা আমাদের অডিয়েন্সকে দেওয়ার জন্য আবেদন করব।
নমস্কার, আমি তিতাস ব্যানার্জি, পূর্ব বর্ধমান থেকে আসছি। প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই এই পজিটিভ বার্তায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজ এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আমার কথা শুনে যদি আপনাদের মধ্যে কোনো সচেতনতার তৈরি হয়, বাতাবরণ তৈরি হয়, ভালো লাগে, তাহলে আমি নিজেকে আরো বেশি করে ঋদ্ধ মনে করব।
ধন্যবাদ ম্যাডামকে। আমরাও ম্যাডামকে পেয়ে আপ্লুত আমাদের এই প্ল্যাটফর্মে। আমি আগেই বললাম, আমি সরাসরি চলে যাব আমাদের মূল বিষয়, যেটার জন্য আমাদের অডিয়েন্স অপেক্ষা করে থাকে। আমরা আজও সেরকম একটা খুব সুন্দর টপিক রেডি করেছি, যেটা হচ্ছে যে সমাজের সৃজনশীল। আমরা সৃজনশীল কথাটা বারবার শুনি, বারবার আমাদের কানে আসে, বিভিন্ন ভাবে আমরা শুনে থাকি। আজকে সেই কথাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে সৃজনশীল হওয়া কতখানি প্রয়োজনীয়। তো ম্যাডামের কাছে ফার্স্ট কোশ্চেন যেটা করব ম্যাডাম, যে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটি, এটা কতখানি প্রয়োজন?
প্রথমেই যারা দেখছেন, যারা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের বেঁচে থাকার মূল উদ্দেশ্য কেবলমাত্র আমাদের প্রাণটুকু ধারণ করে বেঁচে থাকা নয়, সেটা আমার ব্যক্তিগত মনে হওয়া। আমার মনে হয় এরই সঙ্গে সঙ্গে আমাদের উচিত আমাদের নিজস্ব যে ভালো লাগার জায়গা এবং তারই পাশাপাশি আমাদের কিছু করা, সেই কিছু করাটা বিভিন্নজন বিভিন্ন উপায় খুঁজে নিতে পারেন। যেমন কেউ পড়াশোনার পাশাপাশি নাচতে ভালোবাসেন, কেউ গান গাইতে ভালোবাসেন, কেউ আবৃত্তি করতে ভালোবাসেন, কবিতা পাঠ করতে ভালোবাসেন, আঁকা, আরো নানান ধরনের যে সৃজনশীল কাজকর্ম, যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো আছে, সেগুলোর মধ্যে তারা নিজেদের আনন্দ খুঁজে নেয়। এখন আমরা ছোটবেলা থেকেই জেনেছি যে আমাদের খুব বিখ্যাত একটা কবিতা ছিল, যদি আমরা একটু মনে করি, সম্ভবত সুনির্মল বসুর কবিতা, যে আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এই যে প্রকৃতির নানান উপাদান, এই যে খোলামেলা ভাবে বড় হয়ে ওঠা এবং তারই সঙ্গে যে আপনার এই সমস্ত কিছুটা নিয়ে কিন্তু আমাদের মানসিক বৃদ্ধি হয়, এটা বারবারই আমরা জানি।
একদম একদমই তাই,
তো এই যে মানসিক বৃদ্ধি, সেই বৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সৃজনশীল হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ।
একদম
কারণ সৃজন এই কথাটা যখন, বা ইংরেজিতে ক্রিয়েটিভ এই কথাটা যখন আমরা শুনছি, কিছু নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, এই সৃষ্টির মূল মন্ত্র কিন্তু মানুষ নিজে, তার ভিতরে তার আত্মার যে শক্তি, সেই আত্মার শক্তি স্ফুরণ এবং নিজের ভালো লাগা সমস্ত কিছু মিলিয়ে সে যখন কিছু করছে, তার যখন মানে সে যখন কিছু দান করছে, এই যে কেবল নিতে নয় কিছু দেওয়া, এই দেওয়ার সম্ভার সে যখন দিচ্ছে, তখন তার মধ্যে একটা তার নিজস্ব ভালো লাগা তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে তার পাশাপাশি পারিপার্শ্বিক জগতের মানুষের ভালো লাগাও তৈরি হচ্ছে।
হুম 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 তৈরি হচ্ছে একদম।
তাই সৃজনশীল হওয়া আমার মনে হয় ভীষণ গুরুত্বপূর্ণ, এবং এই সৃজনশীলতা সেটা কিন্তু জোর করে আসে না, সেটা নিজের ভিতর থেকে একটা স্বতঃস্ফূর্ত একটা স্ফুরণ তৈরি হয়, সেই স্ফুরণটাকে নিয়ে এগিয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি।
সেটা নিজের ভিতর থেকে একটা আসে। হুম, একদমই তাই। ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডামের উত্তর আমরা খুব সুন্দরভাবে শুনলাম, আমাদের অডিয়েন্সও শুনলো। অবশ্যই আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা বারবার এই ধরনের মানুষকে আমাদের এই প্ল্যাটফর্মে আনতে চাই, যাদের মাধ্যমে আমরা এই পজিটিভ বার্তার যে মূল মোটো উদ্দেশ্য সেটাকে ছড়িয়ে দিতে পারি। আমি ম্যামের কাছে যাব নেক্সট কোশ্চেন, যেটা হচ্ছে যে এক্ষেত্রে বাবা মায়ের তো একটা ভূমিকা থাকে, তো এটা বাবা মায়ের করণীয় কি হওয়া উচিত?
আপনারা হয়তো মানে আমরা সবাই জানি আর কি যে আমাদের খুব গরিব দেশ, বারবার এটা আলোচনা হয়, কিন্তু আমাদের এই যে দারিদ্র সীমা বা গরিব দেশ, এই ব্যাপারগুলো শুনে ধরুন আমরা যে সমস্ত ছাত্রছাত্রীদের দেখি, যদি স্কুলগুলোতে আমরা যাই, বিদ্যালয়গুলোতে যাই, দেখবো অনেকেই আছে যাদের এখনো পর্যন্ত খাওয়ার মানে অন্ন সংস্থানটাই তাদের নেই।
হুম, একদম। হুম হুম
ক্রমাগত চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই যে অনেকেই আছে যারা এই ক্ষেত্রে আমার মনে হয় প্রথমত হচ্ছে তারা যে বিদ্যালয়ে যাচ্ছে, আমি যদি তাদের কথা বলি, একদম নিচের স্তর থেকে আমি যদি শুরু করি, বিদ্যালয়ে যাচ্ছে, বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা বুঝতে পারছেন তারা কোন জায়গা থেকে আসছেন, কোন জায়গায় বিলং করছেন, সেই সমস্ত কিছু দেখে তাদের একটা নির্দিষ্ট জায়গায় একটা সৃজনশীলতার মধ্যে আনার চেষ্টা করতে হবে।
হুম
পাশাপাশি হচ্ছে পারিপার্শ্বিকভাবে যাদের বাবা মায়ের বোঝার সেই ক্ষমতা আছে বা বোধ আছে, তাদের প্রথম থেকেই চেষ্টা করতে হবে যে এখন মোবাইলের যুগ, ভার্চুয়াল যুগ, হাতে হাতে দেখবেন মানে বইয়ের থেকে বেশি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে মোবাইল।
ফোন, একদম।
হ্যাঁ, ফোন, আমি বলছি না যে ভার্চুয়াল মাধ্যম বা ফোন বা এই বিষয়গুলো নিশ্চয়ই আনা প্রয়োজন, আমরা সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু সেটা যেন কিছু ভালো কাজে লাগে, মানে সে ফোনে কি দেখছে বা তাকে একটা ভালো কিছুর মধ্যে দেখানো, বা একটা হয়তো এই যে আপনারা যে ধরুন ভিডিও করছেন বা আপনারা যে টক শোটা করছেন, এটার মধ্যে দিয়ে আপনারা যে ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করছেন সেগুলো তাদের দেখানো, বা তারই সঙ্গে সঙ্গে সে যখন বড় হয়ে উঠছে, বড় হওয়ার পাশাপাশি এখন কিন্তু অনেক বাবা মাকেই দেখি যারা ছড়ার বই আর শোনান না, যোগেন্দ্রনাথ সরকারের নাম যারা অনেকেই জানেন না, যারা আতা গাছে তোতা পাখি এই কবিতাটাও মানে এই ছড়াটাও পর্যন্ত তারা ওয়াকিবহাল নয় শুনতে।
একদম। হুম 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 হুম
ফলে এই যে তাদের মধ্যে দিয়ে, বা শুধু তাই নয়, গান, এই যে ঘুম পাড়ানি গান আপনি দেখবেন আগে মায়েরা গাইতো, ঘুম পাড়ানি গান শুনে বাচ্চাদের ঘুম পাড়াতো।
একদম। হ্যাঁ। হুম। ঘুম ঘুম পাড়াতো।
এই যে সুর, সেটা কিন্তু মন্ত্রের মতো কানের ভিতর দিয়ে প্রবেশ করতো এবং আত্মার একটা আত্মার সঙ্গে যে আত্মীয়তা, সেই আত্মার আত্মীয়তা গড়ে উঠতো। ফলে বাবা মায়ের উচিত হবে সেই বোধ সম্পন্ন বাবা মায়ের নিজেদের বোধ তৈরি করে শিশুদের মধ্যেও, বাচ্চাদের মধ্যেও সেই বোধের একটা প্রকাশ ঘটানো, বিকাশ ঘটানো।
হুম। বিকাশ ঘটানো। ধন্যবাদ তিতাস ম্যামকে। ম্যাম খুব সুন্দর আমাদের সামনে তুলে ধরলেন যে বাবা মায়ের করণীয় কি, কারণ আমরা জানি যে সন্তানের বিকাশ, গড়ন, মনন প্রত্যেক ক্ষেত্রে বাবা মায়ের ভূমিকা, অবদান অনস্বীকার্য, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো সেক্ষেত্রে যারা বাবা মা আছেন তারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের বাড়ির শিশু হোক বা বাড়ির যে সমস্ত আপনারা যারা স্কুলে ভর্তি করেছেন, যারা কলেজে পড়ছে, অবশ্যই তারাও বাচ্চা, বাবার কাছে সন্তান সবসময় ছোট। তো সেক্ষেত্রে তাদের মধ্যে যাতে সৃজনশীল বিষয়টা আরো বেশি করে প্রস্ফুটিত হয় সে চেষ্টা আপনাদেরকে করে যেতে হবে। আমি নেক্সট এবং লাস্ট কোশ্চেন যেটা করবো ম্যামকে, যে যারা এই যে সৃজনশীল ব্যাপারটার মধ্যে অতটা ইনভলভ হতে চায় না, নিজেদেরকে গুটিয়ে রাখতে চায় বা স্বতঃস্ফূর্তভাবে এগোতে চায় না, তাদের কে আগ্রহী করতে কিভাবে আমরা এগিয়ে আসতে পারি?
আমরা যেখানে বসে কথা বলছি সেটা গুসকরা জায়গাটা, তার একটু দূরেই আছে বোলপুর শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের জায়গা, প্রাণের জায়গা।
একদম। হুম। একদম।
যখন প্রথম রবীন্দ্রনাথ ওখানে শান্তিনিকেতন তৈরি করার উদ্যোগ নিয়েছেন, তখন উনি গান শোনাতেন, মানে গানের মধ্যে দিয়ে তো রবীন্দ্রনাথের গান তো অনেকখানি, তো সবাই দেখতেন উনি সবাই আগ্রহী হচ্ছে না গান গাইতে।
হুম হুম হুম
উনি তাদের বলতেন যে তোমাদের এই ভিতরে এসে আমাদের সঙ্গে গান গাইতে হবে না, তুমি একটু বাইরে থেকে বেরিয়ে গানটা শোনো।
হুম
তারপরে দেখা গেল কিছু ছেলে মেয়ে গানের ক্লাসে এলো, তারা গান গাইছে, ওই যে মুক্ত পরিবেশের মধ্যে দিয়ে তাদের ওই বড় হয়ে ওঠা।
হুম হুম।
যাই হোক, আমি এই উদাহরণটা টানলাম এই কারণে, সবাই সমস্ত কিছু প্রথমেই খুব আগ্রহ ভরে নেবে এমনটা তো নয়, অনেকের মধ্যেই সেই আগ্রহ আপনি পাবেন না, বা সেটা যে কোনো কারণে, পারিপার্শ্বিকতার কারণেই হোক, ব্যক্তিগত কারণেই হোক, অনেকে ব্যক্তিগত টানাপোড়েনের মধ্যে দিয়ে চলে।
একদম পারে। হুম
মানে ছাত্রছাত্রী বলুন, শিশু বয়স থেকে উঠতি বয়সে তারা কি বাধা বিপত্তি পেরিয়ে আসছে আমরা কেউ জানি না।
হুম
ফলে আমরা এটা দাবি করতে পারি না যে প্রত্যেক ছাত্রছাত্রী আবশ্যিকভাবে সৃজনশীল হবে।
হুম
এখন তাদের যারা আগ্রহী হচ্ছে না, আমাদের মতো করে তাদের বোঝাতে হবে যে এটা কেন দরকার।
হুম হুম
সবাই দেখবেন পড়াশোনায়, আমি যদি সবাইকে বলি তুমি 100-ই 100 পাও, সেটা কিন্তু গণ্ডি নয়।
হুম।
ব্যাপার হচ্ছে তুমি ভালো মানুষ হও, একটা মূল্যবোধের মধ্যে দিয়ে তুমি বড় হয়ে ওঠো।
এটাই হলো বেড়ে ওঠো বা বড় হয়ে ওঠে।
একটা সুস্থ বার্তা, এবং আস্তে আস্তে যদি আমরা তাদের আনতে পারি তাহলে দেখবেন তারা কোথাও গিয়ে এই সৃজনশীলতার প্রতি ঝুঁকছে।
হুম।
কেউ হয়তো কবিতা করতে পারছে না, আবৃত্তি করতে পারছে না, গান গাইতে, কিন্তু সে শুনছে খুব মনোযোগ দিয়ে।
একদমই তাই। হুম। হুম।
প্রথমেই মনোযোগ আকর্ষণ করাটা খুব দরকার, সেটার দিকে আমাদের লক্ষ্য দিতে হবে।
একদমই তাই, লক্ষ্য দিতে হবে। ধন্যবাদ ম্যাডামকে, খুব সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে ম্যাম আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে। আমাদের মূল যেটা উদ্দেশ্য ছিল এই পর্বটি রাখার, এখন বর্তমান যে সমাজ যে পরিপ্রেক্ষিত, এই পরিস্থিতি দাঁড়িয়ে সৃজনশীল বিষয়টি যেন আমাদেরকে বারবার নাড়া দেয়, এটা আরো একটু বেশি, যাতে আমাদের ছাত্রছাত্রী, আমাদের স্টুডেন্ট, আমাদের বাড়ির বাচ্চা প্রত্যেকের মধ্যে আমরা বেশি করে জাগিয়ে তুলতে পারি, সেটা আমাদের চেষ্টা করতে হবে। কারণ আমাদেরকে ভালো থাকতে হবে, আমাদেরকে সুস্থ থাকতে হবে। আমরা সুস্থ থাকলে আমাদের চারপাশটা সুস্থ থাকবে, আর চারপাশটা সুস্থ থাকলে আমাদের পুরো পৃথিবীটা একদিন সুস্থ পৃথিবী হয়ে উঠবে। আমি আর বাড়াবো না, যেহেতু ম্যাডাম একজন কবি, তার সঙ্গে সঙ্গে লেখিকা, এরকম একটা গুণী মানুষকে পেয়ে সত্যি কাছে আটকে রাখতে ইচ্ছা করছে। আমি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে ম্যাডামের একটি কবিতা আবৃত্তি করার জন্য আবেদন করব। ম্যাডাম একটু প্লিজ।
অসংখ্য ধন্যবাদ। আমি নিজের লেখা পড়ছি না, আমি জয় গোস্বামীর লেখা একটা কবিতা পড়ছি, নুন। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। সারাদিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক। সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, চাহিদা রাখুন, কিন্তু সেই চাহিদা যেন মাত্রা ছাড়া হয়ে কারোর পক্ষে ক্ষতিকারক না হয়। আমরা যেন সাধারণ থাকি, ভালো থাকি, নিজেদের ভিতরে সত্তার সুস্থ এবং স্বাভাবিক প্রকাশ ঘটায়, যা আরো আমার চারপাশের আরো পাঁচটা মানুষের জন্য ভালো ও সুস্থ পরিবেশের জন্ম দেয়।
সুস্থ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ টিচার্স ম্যামকে। ম্যাম, আমি আবারও আপনাকে আমার এই প্ল্যাটফর্মে আবেদন করব আসার জন্য। আপনার মূল্যবান কথা অবশ্যই শুনবো, তার সঙ্গে সঙ্গে আপনি একজন লেখিকা, আপনার লেখালেখি নিয়েও আলোচনা করবেন, আপনার কবিতা, এবং খুব ভালো লাগলো। মোট কথা ওভারঅল আমাদের এই টক শোটা আজকে খুব সুন্দর হয়ে উঠেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।